সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবার বসে। আজ শনিবার তিন ডিসেম্বর দুই হাজার বাইশ। ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আমরা এখানে একটা দেখছি। চাচা, আপনার এটা আপনার বাড়ির না ব্যবসার? ব্যবসার। একেবারে ছোট বাচ্চা। কত দাম কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আরিয়া বাচ্চা কিন্তু দেখছেন, পঁচিশ হাজার দাম চাচ্ছে।
আড়িয়া আড়িয়া
কত বলছে?
চোদ্দ চোদ্দ
কত? চোদ্দ। আর বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
ধরেন দিন বাইশ।
কত?
বাইশ।
বাইশ। এটা কয় মাস বয়স? চার পাঁচ মাস হবে না? দুই থেকে তিন মাস হবে দেখছেন। তো এত ছোট বাচ্চাকে গায়ে থেকে আলাদা করছে কে?
হ্যাঁ,
কে আলাদা করছে এত ছোট বাচ্চাকে? আপনারা করছেন আলাদা কেন?
কাইটার দাম হলে ছাড়ে দিবে,
হ্যাঁ, তো কষ্ট হবে না বাচ্চাটা?
না হলে এটা বাড়ি নিয়ে চলে যাবে।
না, এভাবে আলাদা করেন না ছোট বাচ্চা। এ তো মায়ের কাছে দুধ খাওয়ার সময় ওর। দেখছেন, টাকার লোভে কিন্তু এনারা আলাদা করে ফেলাইছে। একেবারে ছোট বাচ্চা, এ তো মায়ের সাথে থাকার সময়। আমরা একটা দেখি, এটা ক্রস, এটাও কিন্তু একটা ক্রস দিচ্ছি। এই ক্রসটার দাম কত?
এটা তো চাইছি বাইশ হাজার।
বাইশ। কত বলে কাস্টমারে?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। আর বিক্রি করবেন কত হলে?
আমার চব্বিশ লাগে।
চব্বিশ।
বিশ।
চব্বিশ?
বিশ।
ও বিশ, বিশ বিশ হাজার হলে বিক্রি হবে। এটা হচ্ছে ক্রস জাতের ষাঁড় বাচ্চা, আনুমানিক তিন মাস বয়স হতে পারে। এটা বিক্রি হয়েছে? কততে বিক্রি হলো? কততে? কততে? ষোলো হাজার। বকনা না আরিয়া? আরিয়া বাচ্চা। এই যে এটা ষোলো হাজারে বিক্রি হয়েছে। দেখি দে, এখানে দেখছি। এলা কত করে দাম চাচ্ছেন এটা? টাকা নে। সাতাইশ।
তোর খালি
এটাও কিন্তু ষাঁড় বাচ্চা। কত বলে কাস্টমারে? বিশ একুশ। সাতাশ চাচ্ছে, বিশ একুশ বলে। আর বিক্রির দাম? বিক্রির দাম সাতাশ না হলে লস হবে। আর এটা এটা
এটা সাড়ে সাতাশ হলে লাভ হবে, আর সাতাশ হলে লস হবে।
সাতাশ হলে লস হবে, সাড়ে সাতাশ হলে লাভ হবে। মানে সাড়ে সাতাশের মধ্যে হলে বিক্রি করতে চায় এটা। আর এটা তো চাই, এটা কত চাচ্ছেন? ও এটা আপনাদের?
আমার আমার চাচ্ছি তো তিরিশ হাজার।
ও কত দাম, কত এটা? কাস্টমারে কত কইছে?
ছাব্বিশ পঁচিশ সাতাশ।
ছাব্বিশ পঁচিশ সাতাশ। বিক্রির দাম
বিক্রি আঠাশ উনত্রিশ হলে দিব।
আঠাশ উনত্রিশ। এটা কয় মাস? তিন মাস। আঠাশ উনত্রিশ হলে এটা বিক্রি করতে চাই। এটা কিন্তু শাহিওয়াল। ভাই এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই ছাব্বিশ।
কত বলছে ভাই কাস্টমারে?
হ্যাঁ ভাই,
কাস্টমারে কত দাম বলে?
ভাই কাস্টমার বলছে বিশ বাইশ।
বিশ বাইশ।
হ্যাঁ,
আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি ভাই চার পাঁচ হাজার হলে দিব, চার সাড়ে চার হলে দিয়ে দেবো,
বাইশ থেকে কত কত?
চব্বিশ সাড়ে চব্বিশ হলে দিয়ে দেবো ভাই।
চব্বিশ সাড়ে চব্বিশ। আচ্ছা ঠিক আছে। এগুলো ছিল সবগুলো কিন্তু আজকের ষাঁড় বাছুর। এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলোই বকনা বাছুর।
হলে কয়েক মাঠটা গরু তুলে নিচে দেখাও
ভাই কোনটা দাম চলছে? কোনটা কোনটা দাম চলছে? ওইটা ওইটা এইটা দাম দর চলছে।
একবার নড়াই কত আখের আখের লোকটা দেখ।
দেখি একটু সরেন, একটু সরেন। ভাই আপনি কত চাইলেন, উনি কত বললো?
আচ্ছা মুই দেখাই আনো, দেখাই আনো, যদি দাম দর বড় তোর সাথে এটা করতেছে।
কত চাইলেন, কত বললো বলেন তো? কত চাইলেন আর কত বলছে?
উনি এটা পনেরো বলছে, আর আমি সাড়ে ষোলো চাইছি।
আপনি কত চাইছেন? সাড়ে ষোলো আর পনেরো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা
ওইটা ওইটা এটা না হয়। হ্যাঁ, ঢালি ভাঙি গেলে এটা এক কথা।
এইটা। আমরা একটু এদিকে দেখছি। ভাই ভালো আছেন? বাছুর ভাইয়া বাচ্চি, এটা কত দাম ভাই?
হ্যাঁ বাসি বাসি। এটা পঁচিশ হাজার ভাই।
পঁচিশ চাচ্ছেন।
হ্যাঁ চাচ্ছি পঁচিশ, বিশ একুশ বলতেছে।
কত বলছে ভাই? আর বেচা বিক্রির দাম?
বাইশ হলে আর কি বেশি হলে
বাইশ হলে বিক্রি করে দেবেন। বাইশ হলে। এই পাশে দেখছেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু বাছুর।
এলা দাম কত করে ভাই? পঁয়তাল্লিশ চাচ্ছেন দুইটাই, এটা আর ওইটা। কত বলছে ভাই কাস্টমারে? চল্লিশ আটত্রিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে এই দুইটাই। কোনটা ওটা দাম চলছে?
বাবা দেখ দেখ দেখ, হ্যাঁ দাম কত দেবা?
কত কইছে? কত কইছে?
ষোলো সাড়ে ষোলো।
আর বিক্রি করবেন কত হলে?
বিক্রি আঠারো হলে।
আঠারো হলে। ষোলো সাড়ে ষোলো বলছে, আঠারো হলে এটা বিক্রি হবে।
খবরে ভালো দাম করে দাম করে
কত কইছে মোরা? কত কইছেন?
হ্যাঁ দাম কইছি ষোলো।
ষোলো।
পালা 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 পালা। উনিশ হাজার উনিশ হাজার বানায়। কত? উনিশ হাজার বানায়।
আমরা একটু দেখি এই পাশে। হ্যাঁ দেখি, এটা কত চাচ্ছ ছোট ভাই? কত? আঠারো। বকনা। কত বলছে কাস্টমারে?
চোদ্দ বলছে ভাই।
চোদ্দ। আর বিক্রি করবা কত হলে?
পনেরো পার হলে বিক্রি করবো ভাই।
সতেরো পার হইতে হবে।
না পনেরো পার হইতে হবে।
ও পনেরো পার হইতে হবে। দেখছেন গ্যাঞ্জামটা কিন্তু এ পাশে প্রচুর। চোদ্দ বলছে, পনেরো পার হলে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম ছোট ছোট বাছুরগুলো আপনাদের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।